নমস্কার আমার আজকের আবৃত্তি হল শিক্ষক দিবস উপলক্ষে এটি লিখেছেন ঋত্রী মজুমদার শ্রী শ্রীচরণেশু মাস্টার মশাই কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত যার সামনে আমাদের সমস্ত লুকো ছাপা ধরা পড়ে যেত অনায়াসে আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে তো মাস্টারমশাই নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ এখনো পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েন আগের মতো অঙ্ক দি তুই চোখ বুঝে আসতে চাই কত হেসেছি কত টিপনি কেটেছি আড়ালে কিন্তু কখনো বুঝতে চাইনি মাস্টার মশাইরাও তো মানুষ সকালে প্রেয়ারের লাইনে শুরু হতো আপনাদের কথা লাইন করে দাঁড়াও লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না হাতের নখ কাটা নেই কেন পায়ের জুতো নোংরা কেন পরিষ্কার ড্রেস পরে আসবে তারপর বাংলা ইতিহাস অঙ্ক ভূগোল পড়া ফড়া আর পড়া পড়াতে পড়াতে কখনো কেসে নিচ্ছেন কখনো বা ভাবছেন চুপ করে থাকা লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা সস্নেহে পিঠে রেখেছেন হাত পড়াশোনার মতন বন্ধু হয় না রে এ বন্ধু ছেড়ে যায় না কখনো যেবার ধর্ম ধর্ম করে বন্ধ হলো দোকান রাস্তায় নামলো পুলিশ তখন আপনি বলেছিলেন ওরে বেটা আগে মানুষ হয়ে দেখা শিবু আর মোহিনের রক্ত কি আলাদা রে বন্ধুরা বা জাত হয় মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ পড়িয়েছেন বুঝিয়েছেন পড়াতে পড়াতে আপনার চোখে পড়েছে ছানি লেন্স ক্রমাগত মোটা থেকে আরও মোটা হয়েছে আপনি ঢুলে পড়েছেন ঘুমে আপনার দু চোখ জড়িয়ে গেছে আমরা হেসেছি বিদ্রুপ করেছি আপনার ধুতি নিয়ে আমরা সবাই বড় হয়ে গেলাম আপনার লাঠিতে ঝোলানো হলো নিষেধ আপনার বকুনি থমকে গেল পরওয়ানার কাছে আপনার স্নেহকে বদলে আমরা তার নাম দিলাম কর্তব্য তবে যখন পিছন ফিরে তাকাই দেখি আমার ধুতি আর সুতির পাঞ্জাবি পরা মাস্টার মশাইকে আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টারমশাই পরবর্তী প্রজন্মকে প্রথমেই যে মানুষ বানাতে হবে নমস্কার